নমস্কার বন্ধুরা, ANIMA SIMPLE LIFESTYLE আইডিতে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লোটে মাছ একটুও না ভেঙে ঘেঁটে গোটা গোটা রান্না করা যায় কিভাবে। তার জন্যে আমি নিয়েছি লোটে মাছ। লোটে মাছগুলোকে হলুদ আর আর লঙ্কার গুঁড়ো মেখে রেখে দিয়েছি। আর একটা পাউডার তৈরি করে নিয়েছি, ময়দা, জিরে গুঁড়ো আর লঙ্ ইয়ে লবণ মাখিয়ে। আর একটা মশলা করে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। মাছগুলোকে হালকা হাতে ভেজে নিয়েছি। ওই মাছ ভাজা কড়াইয়ে মশলাগুলোকে ভালো করে কষে লবণ, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে যেই জল দিয়ে দিয়েছি, যেই ঝোল ফুটে উঠেছে দিয়ে দিলাম ধনে পাতা। মাছগুলোকে দু মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। রেডি আমার লোটে মাছের ঝাল। এবারে আমি টেস্ট করে দেখি। তোমরাও এই রেসিপিটা ট্রাই।